আমার এখন বেঁচে থাকা হইল সবচেয়ে বড় চ্যালেঞ্জ। সব একখান হইতাছে, সব একখান হইতাছে, দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে। খেলে যে এত কথা বাইরে নিতেছে। আমি এখানে হিসাব দেই, চুনারুঘাট বাড়ি খাইগা তারাই। এরা যন্ত্রণা খেলে আমি যেই কই টেকা পাইছি 2 কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরা কয়, সুমনের দিকে পাইছে, তুমি কই, তোমার টেকা কই? ওই তাদের আর এমপিরে দুইটা। ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছে গা। যে এই কেন হইয়া যায়, দিনাজপুর ওকে বাড়ি খায়। কারণ একলাই বললে তো বাইরে সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে, আমি আর 4.5 বছরের যদি বাঁচি, চুনারুঘাট আপনারা শুনলে খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়া মাধবপুর। আপনারা তো এই খবর জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নাই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলাই এলাকার এমপি আমি। আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাদশা গার্মেন্টস। গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হইছে মিনিমাম 10,000 কোটির নিচে না, 2,500 খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন 100টা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আইন চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে ওই লিগে 17টার মতো চা বাগান। কিতা আছে?
চা বাগান।
প্রতিটা চা বাগান ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতে পারবো। অলরেডি তিনটা, ওই এমডি যাইতে, রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছুন নি? 20 নম্বর সুরমা বানাইছি একটা। আরেকটা হইতাছে এখন চণ্ডী বাগান, চণ্ডী বাজার, মাজারের এখানে। আমি যাওয়াই বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আর যদি 2-3 বছর সময় পাই, এই যে আজকে যে পর্যটন দেখতে এলাম, যেটা পানছড়ি, এটারে আমি একটা ডিপিপি বানাইয়া লই দিতেছি। একটা ফাইভ স্টার হোটেল অথবা ইকো রিসোর্ট আমি না বানাই, আমি আপনারার কাছ থেকে যেতাম না, আপনারা নিশ্চিত থাকুন।
আমার এই এলাকা খালি 22 থানার মধ্যে যদি 500 পোলাপান কাজ না করে, তা আমি এনারে জায়গা দিব। আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষরে আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে আর, যে ইজ্জত দিছেন, সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে? আপনারা এখন একটু সাহায্য করতা, পোলাপানরে পড়ালেখা করাইতা, পোলাপানরে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনারার কাছে আমি আল্লাহর ওয়াস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই ঘাম ফালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনে মানসিকতায় সে রাজনীতিটারে ইবাদত মনে করে করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানায়। কারণ পুরা একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। আমি যে পরিমাণ পরিবর্তন আমার চুনারুঘাটের সাংবাদিকদেরকে দেখতেছি, আমি নাম ধরে কইতে পারি, আমাদের কামরুল ভাই, জাহাঙ্গীর ভাই, নুরুল আমিন ভাই, আমাদের রায়হান, আমাদের আলাউদ্দিন, আমাদের লিটন ভাই, আমাদের আরো যারা সাংবাদিকরা আছে, যেভাবে এখন পজিটিভ নিউজগুলো সামনে নিয়ে আইতেছে, জননেত্রী শেখ হাসিনার উন্নয়নের যে বক্তব্য দিয়ে আইতেছে, এইগুলা আমাদেরকে অনুপ্রাণিত করে। আগে সাংবাদিকরা এইভাবে কাজও করতে পারে না। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে 4 মাসে আজকে যদি মরে যাই, তাও কইয়া দিতে পারবো, মরা নদী পরিষ্কার করছি, আর আমার সিএনজির বাইকের লেগে দুইটা স্ট্যান্ড বানাই দিয়ে গেছি। আমি আপনার কাছে আল্লাহর ওয়াস্তে চাই, আমার যে ঘাম পড়ে প্রতিটা দিন যাদের বিরোধিতা আমি করি দুর্নীতিবাজদের, যে ঘাম আমি ফেলি, আমি বিশ্বাস করি ঘাম কখনো প্রতারণা করে না। আর যারা ঘাম দিয়ে গোসল করতে শিখে, তারা ইতিহাস বদলাইতে শিখে।
আমি আপনারা চুনারুঘাটের মানুষ, আপনাদেরকে বলবো, একসাথে আমরা যদি কাজের মধ্য দিয়ে আগাই যাই, আমরা ইতিহাস বদলাইতে পারবো। আপনারা প্রস্তুত হন, আগামী মাসে বৃষ্টিটা পড়লে 1 লক্ষ গাছের চারা ইয়া নামবো চুনারুঘাট। ফলের চারা, ভালো ভালো ফলের চারা চাঁপাইনবাবগঞ্জ থেকে আনা হইব। 1 লাখ চুনারুঘাট, 1 লাখ মাধবপুর। আমি কইছিলাম নি, কইছিলাম নি যে এমন ভাবে চুনারুঘাটে সাজাইয়ে তুলবো, এমন ভাবে ফল ফসালিতে তুলবো যে ফুরি বিয়া দিতে পাইলে চুনারুঘাট, ফুরি বিয়া দিতে পাইলে। আপনারা ফলের লাগি রেডি হইন। এই যে ধান কাটার যে হারভেস্টার মেশিন, খবর পাইলাম 10টা দিছে চুনারুঘাটে আর মাধবপুরে। আমি কইলাম, "কেন আমরা 10টা পাইলাম কেন?" কয়, "আমরা সময় পাইছি না স্যার, আপনি একটা তদবির করলে মনে হয় বেশি পাইতাম পারি।" সকালবেলা ফোন দিছি, যিনি পিডি, যিনি এটা দেন, ফোন দেওয়ার পর, ওনারা সালাম দেওয়ার পর উনি আমারে বলল, "আমি তো আপনার ফ্যান।" আমি বললাম যে, "আপনি আমারে এত ভালোবাসেন, তাইলে আমার ভালোবাসার মানুষগুলা চুনারুঘাট মাধবপুরে কি একটু বেশি দিতে পারেন না?" উনি সাথে সাথে আমারে পাঁচটা বাড়াই দিল, দিল 15টা। এক একটা হারভেস্টারের দাম 40 লাখ, পাঁচটা বাড়াই দিলে প্রায় একটা টেলিফোনে আমি 2 কোটি টাকা বরাদ্দ পাইছি চুনারুঘাটের জন্য। আপনি যে তদবির আমি এখন করি, প্রতিদিন মন্ত্রণালয়ে যাই। আমার ছোট ভাই, এই দেখুন, সে হইল গিয়া, নাম হইল গিয়া সেলিম, সে হইল গিয়া পটুয়াখালী তার বাড়ি, পটুয়াখালী সদর ইউনিয়নের চেয়ারম্যান। সে তার এলাকার অলরেডি যা যা কাজ ছিল সব শেষ করা। এ এখন সারাক্ষণ আমাদের মাধবপুর চুনারুঘাটের জন্য বিনা পয়সায় কিভাবে কোথায় ঘুরলে, কোথায় কাজ করলে বেশি বেশি, আমি তো নতুন এমপি, আমি তো জানতাম না এটা, সে আমারে হেল্প করে। তার লাগি একটা হাততালি আপনারা দিতে না সবাই। নিজের খাইয়া সে আমারে হেল্প করে। আমার কাছে মনে হয় কিনা জানেননি, আল্লাহর থেকে যখন রহমত নাজিল হয়, তখন দেখবা আল্লাহ রহমত হিসাবে আপনার জীবনে কিছু মানুষ পাঠাই দেয়। এই হলো যে আমার রহমত হিসাবে নাজিল হয়। আমার সাথে যারা আছে, যারা আমার পিছে দাঁড়ায়, এরার প্রতি আমার অনুরোধ, অনেক টাকা পয়সার মালিক হইতে পারবা, হাজার হাজার কোটি কোটি টাকার বরাদ্দ আইব, কাজ করো, অসততা কইরো না, দুর্নীতি কইরো না, আমারে ডুবাইও না। তোমরা যদি ঠিক থাকো, তোমরারে লইয়া চুনারুঘাটটারে, মাধবপুরটারে আমরা সারা সিলেট বিভাগের মধ্যে একটা মডেল উপজেলা হিসেবে আমরা স্থাপন করতে পারবো। আপনারার লাগি দোয়া রইল, শুভকামনা রইল। প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা জানতা পারবা আমরা কিতা কিতা বরাদ্দ পাইতেছি। আপনারারে জানাইবো, সারা বাংলাদেশের মানুষ আমরার কাছ থেকে জানবো। আর আমরার এলাকার এমন একটা ইমেজ তৈরি হয়েছে, সবাই জানে যে চুনারুঘাটের মানুষ ব্যারিস্টার সুমন এই এলাকার এমপি, তারা ভালো করতেছে। আপনারার কাছে আল্লাহর হস্তে চাই, এমন কোনো কাম করেন না যাতে আমরার এলাকার বদনাম হয়। আমি চেষ্টা করবো এলাকার সুনাম বাড়াইবার লেগা, আপনারাও এই চেষ্টাটা করবা। আর মসজিদ, মাদ্রাসা, মন্দির, রাস্তাঘাট যা যা আছে, আপনি চিন্তা করতে পারতা না, 4 মাসের মধ্যে নয়টা নতুন মাঠের কাজ হইতেছে। মনে হয় অন্তত 18টা ব্রিজের কাজ চলতেছে। আমি আসার পরে আটটা সরকারি ব্রিজ পাইছি। এটা যাওয়ার লাগে, তদবির করন লাগে। আপনি খালি লাস্ট কথা কইয়া যাইবেন, আগে কিভাবে